কুরাইশরা সকল কাফেররা নবীজিকে মিথ্যা প্রতিপন্ন করল। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে তাদের উত্তর দিয়া দিলেন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাম্মা কাযাবানি কুরাইশুন কুমতু বিল হাজারি ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকদিসি ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন এই কাফিরদের সামনে মেরাজের ঘটনাগুলো আলোচনা করলাম, তখন কাফিররা আমাকে মিথ্যা প্রতিপন্ন করল। ওই সময় আমি হাতিমে কাবায় দাঁড়িয়েছিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকদিসি, আল্লাহ রব্বুল আলামিন আমার চোখের সামনে বাইতুল মুকদ্দস পেশ করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত দূরের বাইতুল মুকদ্দস, মক্কা থেকে মদিনা কত দূরে, ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকদ্দস, এই বাইতুল মুকদ্দসটা আল্লাহ রব্বুল আলামিন নবীজির চোখের সামনে তুলে ধরলেন। ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি। নবীজি বলেন, আমি এই বাইতুল মুকদ্দসটা সরাসরি চোখের সামনে দেখার মাত্র আয়নার মতো যখন আমার চোখের সামনে বাইতুল মুকদ্দসের কোন দিকে কয়টা গাছ আছে, কোন দিকে কয়টা দরজা আছে, সবগুলো আমি দেখে দেখে কাফেরদের সামনে বলে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাইরেক্ট সরাসরি। কোনো মানুষ যদিও পাঁচতলা বিল্ডিংয়ে থাকে, কোনো কোনো মানুষ যদি পাঁচতলা মসজিদেও থাকে, কোনোদিন গণনা করে দরজা কতটা আছে, জানালা কতটা আছে, কেউ গণে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ নমাজে গেছেন, দুই রাকাত নমাজ পড়াইছেন, আবার ফিরে আসছেন। এখানে তো আর নবীজি বাইতুল মুকদ্দসের জানালা কতটা, দরজা কতটি, এগুলো তো গণনা করার কোনো উপায় নাই, এগুলো মনে প্রশ্নই আসে না। তবুও কাফেররা যখন বলছে, ও মুহাম্মদ, যদি তুমি মেরাজ করে থাকো, সত্য হয়ে থাকে, তাহলে তুমি আমাদের সামনে এগুলো প্রশ্ন করো, এগুলোর প্রশ্নের উত্তর দিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ সরাসরি বাইতুল মুকদ্দস হাজির করছেন। নবীজি দেখে দেখে সব কিছু বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
অন্য বর্ণনা মুসলিম শরীফের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقد لقد رأيتني في الحجر وقريش تسألني عن مسرايا فسألتني عن أشياء من بيت المقدس لم أثبتها فكربت كربا فكربت كربا كربت مثله ما كربت مثله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি হাতিমে কাবার মধ্যে দাঁড়ানো অবস্থায় ছিলাম, তখন কাফেররা আমাকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্ন করেছে যে এই বাইতুল মুকাদ্দাসের জানালা, দরজা, তার নিদর্শনাবলী কি কি আছে সেখানে, এগুলো তুমি বর্ণনা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন অস্থির হইলাম, জীবনে আর কোনোদিন আমি এরকম অস্থির হই না, কারণ আমি তো জানালাও গনি নাই, আমি দরজাও কয়টা আছে এগুলো গনি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে গেলেন, কিভাবে আমি তাদের জবাব দিব? ফারাফাআহুল্লাহু লিয়ানজুর ইলাইহি মা ইয়াসআলুনি আন শাইইন ইল্লা আমবা ইল্লা আমবাতুহুম। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বায়তুল মুকাদ্দাসকে আমার সামনে উঠাইয়া রাখলেন, আমি বায়তুল মুকাদ্দাসের সব চিত্র দেখে কাফেররা যত প্রশ্ন করেছিল সব প্রশ্নের উত্তর দিলাম। সুবহানাল্লাহ। নবীজির জন্য কত বড় একটা মুজিজা, বৈশিষ্ট্য। ইল্লা আমবাতুহুম, এখানে আরো লম্বা হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে বলে দিলেন মুসা আলাইহিস সালামের গড় গঠন কেমন। যেহেতু মুসা নবীর সাথে ছয় নম্বর আকাশে সাক্ষাৎ হয়েছিল, মুসা আলাইহিস সালামের গুণ, মুসা আলাইহিস সালামের চেহারা কেমন, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম কেমন, আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা, এইভাবে সব কিছু যখন নবীজি দেখছেন, কাফেরদের সামনে যখন নবীজি প্রকাশ করে দিলেন, এখন কাফেররা বলে বুঝলাম না, এ তো দরজা জানালাও গুনতে পারে। সুবহানাল্লাহ। এখন তারা চিন্তা করলো, যাক আরেকটা প্রশ্ন করি মুহাম্মদকে। এখন কাফেররা নবীজিকে আরেকটি প্রশ্ন করলো, আমাদের একটি বাণিজ্যিক কাফেলা যারা শাম দেশে গিয়েছে ব্যবসা করার জন্য, তারা এখন কোথায় আছে? এখন চিন্তা করেন কত বড় প্রশ্ন, কার ব্যবসার মাল কোথায় গেছে, কে ব্যবসা বাণিজ্য নিয়ে গেছে, এটা কোনো মানুষের দরকার আছে জানা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন গেছি বুরাক, বুরাকের উপর থেকে আমি নামলাম, নামার পরে সেই জায়গার মধ্যে তানঈম অথবা আরেকটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে গেলাম। যাওয়ার পরে গিয়া দেখি তারা তাদের উট হারিয়ে গেছে, উটটা হারিয়ে গেছে। যেখানে হাওদার উটের বাহন যেখানে রাখা হয়, আমি সেখানে হাওদার কাছে গেলাম। যাওয়ার পরে সেখান থেকে আমি তাদের বালতি থেকে এক গ্লাস এক মগ পানি পান করলাম। এখানে তাদের উট হারিয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেল তাদের উটটা মারা গেল, আমার বুরাকের আওয়াজে তাদের উটটা মারা গেছে। এখন কাফেররা প্রশ্ন করলো, তাহলে মুহাম্মদ বলো তারা কোন দিন ফিরে আসবে? নবীজি বললেন বুধবার হয়তো না বৃহস্পতিবার, সম্ভবত নবীজি বলেন বুধবারে ফিরে আসবে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে আরো আশঙ্কা, মনের মধ্যে আরো আতঙ্ক, ইয়া আল্লাহ, আমি তো নিজে বলে দিলাম তারা বুধবারে চলে আসবে, কিন্তু যদিও না আসে তাহলে কি হবো আমি? মৃত্যু।
আল্লাহ রব্বুল আলামিন তারা এই বুধবার দিন তাদের উট হারিয়ে গেছে, আরো অনেক কিছু হারিয়ে গেছে, তাদের অবশেষে দেরি হয়ে গেছে মক্কায় ফিরতে। আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে থামাইয়া বললেন, সূর্য তুমি আরো দুই ঘন্টা তিন ঘন্টা থামো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য দুইবার সূর্যকে থামাইছেন। সুবহানাল্লাহ। এই সময় যেই দিন এই কুরাইশরা বা ব্যবসা বাণিজ্য নিয়ে আবার মক্কায় ফিরবে, ওই দিন আল্লাহ সূর্যকে থামাইয়া বলছেন, সূর্য তুমি থামো, আমার নবী বলছে বুধবার দিন ওই কাবেলা মক্কায় ফিরবে, সূর্য ডুবতে আসো, সূর্য তুমি আরো থামো। এই যে আল্লাহ নিষেধ নির্দেশ দিয়েছিলেন, সারা মক্কার মানুষ দেখে সূর্য এখনো দেখা যায় থামে না। সুবহানাল্লাহ। এই সূর্য মাটিতে পড়া অবস্থায় এই সূর্যটা দেখা যায় আরো দুই ঘন্টা চলে গেল, সারা মক্কাবাসী পুরা মক্কাবাসী অবাক, সূর্য কেন এখনো থামে না, আরো দুই ঘন্টা দেখা যায় সূর্যাস্ত হয় না কেন? এখন সকল কাফেররা বুঝে ফেলছে। তারা যখন বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে তারা যখন বলছে, হ্যাঁ আমাদের বাহনটা উট হারিয়ে গিয়েছিল, আমরা সেখানে তো নঈম নামক স্থানে আমরা সেখানে একটা জন্তু, এমন একটি জন্তুর আওয়াজ শুনেছিলাম, হ্যাঁ ঠিক আছে আমাদের উট হারিয়ে গেছে, আর আমরা এখানে আসার পরে দেখলাম আমাদের বালতিতে পানি কিছু কম আছে, তাহলে বুঝলাম কোনো মানুষ পানি পান করছে। নবীজি বলেন আমি পানি পান করছি। যারা ব্যবসা বাণিজ্য ছিল তারা এই সকল অবস্থা পরিদর্শন করে তারা বলল, মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ, আপনি মেরাজে গিয়েছিলেন, আপনি মেরাজে গিয়েছিলেন, এটা সত্য। এখন কাফেররা বলে, দেখছো মুহাম্মদের এটা কত বড় জাদু, এত বড় জাদু, এক রাত্রির ভিতরে সে মেরাজ করলো, সাত আসমান সাত জমিন দেখলো, এটা মুহাম্মদের।